স্ত্রীকে শিল দিয়ে মাথা থেতলে খুন, গলায় ফাঁস দিয়ে আ*ত্মহত্যা স্বামীর, চাঞ্চল্য বড়ঞায়। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ঝিকরহাটি গ্রামে ঘটে গেল চাঞ্চল্যকর দাম্পত্য খুন ও আ*ত্মহত্যার ঘটনা। বিকালে নিজের স্ত্রীকে নৃশংসভাবে খুন করে গলায় ফাঁস দিয়ে আ*ত্মহত্যা করলেন এক ব্যক্তি। ঘটনায় এলাকায় চরম চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত দম্পতির নাম সাহেব বাগদি ও রমা বাগদি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে ঝিকরহাটি গ্রামের বাসিন্দা সাহেব ও রমার বিয়ে হয়েছিল। তাদের 3 বছরের একটি সন্তান রয়েছে। সাহেব স্থানীয় বহরা এলাকায় একটি রেস্তোরাঁয় কাজ করতেন। কাজের কারণে সে প্রায়শই বাইরে থাকতেন, আর রমা তার বাবার বাড়ি ঝিকরহাটিতেই থাকতেন। বিকালে সাহেব নিজের বাড়িতে ফিরে স্ত্রী রমাকে ফোন করে বাড়িতে আসতে বলেন। রমা বাড়িতে আসার পরই ঘটনার সূত্রপাত। অভিযোগ, শিল দিয়ে রমার মাথা থেতলে খুন করে সাহেব। এরপর নিজে গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা করেন। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দিয়ে বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘর থেকে দম্পতির দেহ উদ্ধার করে। পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য কান্দি হাসপাতালে পাঠিয়েছে। প্রাথমিকভাবে পারিবারিক অশান্তিতেই এই ঘটনার কারণ বলে মনে করা হচ্ছে। তবে ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ।
ব্যাপারে আমরা কিছু জানি না। কাজ করতে যাওয়ার কথা ছিল আজ 2টো থেকে, যাইনি। তারপরে এসে একজন ডাকতে আসে, আর দাদুরা সবাই এখানে দাঁড়িয়ে থাকে, গেট খুলে দেখছে গলায় দড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে থানাতে ফোন করলাম রাকেশ দাকে যে এই ব্যাপারে এই ঘটনা হয়ে গেছে। তো রাকেশ দা তার পরিবর্তে বললো যে ভিডিও করো, ভিডিও করে গলার ফাঁস খোলো, যা করে দেখো বেঁচে আছে কি না। নিয়ে বেঁচে আছে মরে গেছে। তারপর পুলিশ এলো, সব কিছু ব্যবস্থা এখন চলছে।
কি মানে কিভাবে মারা গিয়েছে শুনলেন দুজনে?
কী করে জানবো এই ব্যাপারে আমরা কিছু জানি না,
স্ত্রীকে, স্বামী কি আগে স্ত্রীকে মেরে দিয়েছে এরকম?
কিছু জানি না এই ব্যাপারে আমরা। যে মেয়ের রেস্টুরেন্টে কাজ করতো, রেস্টুরেন্টে শেফ ছিল।
কি কাজ করতো আপনার ওখানে? আচ্ছা, কতদিন ধরে কাজ করছিল?
আমার ওখানে ওই রেস্টুরেন্ট ওপেন করা 22 থেকে 25 দিন হবে এরকম। 22 তারিখ ওপেন করেছে, মানে 8 দিন, আর এদিকে 15 দিন 25 দিন হবে এরকম।
আচ্ছা, কি যে মানে
মারা গেছে। মেয়েটাকে 11টার সময় ডেকেছে, 11টার সময় ডাকলো ছেলেটা যে আমার একটা জিনিস ভরা আছে শোকেসে, আমাকে বার করে নিয়ে যাও, আর তোমার সঙ্গে আর্জেন্ট দরকার আছে, কথা আছে, তুমি এসো। দু এলো, এসে আর বাড়ি যায় না, বাড়ি যায় না। দিয়ে দাদুকে একটা সময় পাঠাইছে মেয়েটা দাদুটাকে দিয়ে বলছে, দিয়ে দাদুটা এসে ঠাকুমা পাঠাইছে যে একবার দেখে এসো গো, যে আসছে না কেন এখনো। তা দিয়ে একটা সময় এসেছে, তখন এসে দেখছে তো দাদুটা এসে এমনি কপাট খুলে দেখছে, তা মেয়েটা মেরে মরে পড়ে আছে আর ছেলেটা গলায় দড়ি দিয়ে ঝুলছে।
তাহলে কি আগে কি বউকে মেরে দিয়েছিল?
হ্যাঁ, আগে মেরেছে ওকে, ওকে ছিলে ঠুকে আগে মেরেছে। হুম।